সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা কথা বলবো সচিবালয়ে আগুন লাগাকে কেন্দ্র করে গঠিত তদন্ত কমিটির প্রাথমিক রিপোর্ট নিয়ে। সচিবালয়ে আগুন লাগাকে কেন্দ্র করে এর আগে একটি ছোট ভিডিও করেছিলাম এবং সেখানে আমি রিটরিক্যালি, প্রতীকী অর্থে বলেছিলাম, আগুন যখন লাগে তখন আমাদের সকলের দায়িত্ব হচ্ছে সে আগুন নেভানোর চেষ্টা করা। কিন্তু সচিবালয়ে আগুন লাগার পরে যে ধরনের আলোচনা, সমালোচনা, যুক্তি, পাল্টা যুক্তি এবং ব্লেম গেম চলছিল, সেটাকে আমি রিটরিক্যালি বলেছিলাম, সচিবালয়ে আগুন লাগার পরে এ আগুন নেভানোর চেয়ে অনেকে এ আগুন লাগানোতেই কিংবা এই আগুন জ্বালানোতেই ব্যস্ত ছিলেন। সচিবালয়ে আগুন লাগার ঘটনা যে পরিমাণ প্রচার এবং প্রচারণা পেয়েছে, ঠিক এই সময়ে অনেক জায়গায় এরকম আগুন লাগার ঘটনা ঘটেছে, সেই ঘটনাগুলো সে লেভেলে প্রচার ও প্রচারণা পায়নি। যেমন রোহিঙ্গা ক্যাম্পে একটা বড় ধরনের আগুন লাগার ঘটনা ঘটেছে, কিন্তু সেটা মিডিয়া সেভাবে প্রচার করে নাই। আমরা অনেকেই জানি শীতের এই সময়টা হচ্ছে এমন একটা সময় যখন আগুন লাগার প্রবণতা বেড়ে যায়। এখন আমাদের সকলের দায়িত্ব হচ্ছে, যেহেতু এই সময়টা আগুন লাগার প্রবণতা বেড়ে যায়, সেহেতু যাতে আগুন না লাগে তার জন্য যথেষ্ট প্রস্তুতি নেওয়া বা প্রাক প্রস্তুতি নেওয়া, কিংবা আগুন যদি লেগে যায় কত দ্রুততম সময়ে সেটা নেভানো যায় তার জন্য সবাই মিলে সচেষ্ট থাকা। কিন্তু সচিবালয়ে যে আগুন লেগেছে, সে আগুন নিয়ে যে লেভেলের আলোচনা সমালোচনা হচ্ছে এবং এর মধ্যে ষড়যন্ত্রের গন্ধ খোঁজা হচ্ছে এবং এটা নিয়ে পক্ষ বিপক্ষে যে ধরনের আলোচনা জারি আছে, তাতে মনে হচ্ছে সচিবালয়ের আগুন নেভানোর চেয়ে এই আগুন লাগাতেই অনেকে ব্যস্ত, এই আগুন জ্বালাতেই অনেকে ব্যস্ত। আমি আজকে প্রতিবেদনের পরে সেই কথাটারই খানিকটা ইলাস্ট্রেশন করতে চাই। আপনারা জানেন, সচিবালয়ে আগুন লাগার পরে যে বয়ানগুলো উৎপাদিত হয়েছে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে, আমাদের কন্টেন্ট ক্রিয়েটরদের আলোচনায় এবং বিভিন্ন ধরনের রাজনৈতিক পরিসরে, সেই বয়ানগুলো মোটা দাগে চারভাবে দেখা যেতে পারে। একটা বয়ান হচ্ছে সচিবালয়ে আগুন লাগানো হয়েছে যে অন্যান্য ঘটনাগুলো থেকে দৃষ্টি দূরে সরিয়ে রাখার জন্য, অর্থাৎ এটা সচিবালয়ে সচেতনভাবেই আগুন লাগানো হয়েছে যাতে চলমান নানান কিছু নিয়ে যে সমালোচনা হচ্ছে সেই সমালোচনার দৃষ্টি যাতে সরিয়ে রাখা যায়।
আরেকটা বয়ান হচ্ছে এ আগুন লাগিয়েছে বিগত সরকারের, যাদের বিরুদ্ধে নানান দুর্নীতির, অর্থ পাচারের এবং হত্যা মামলার দায়ের করা হয়েছে, তাদের নথিপত্র গায়েব করার জন্য, পুড়িয়ে ফেলার জন্য, অর্থাৎ এই ইনভেস্টিগেশন প্রসেসকে বিলম্বিত করার জন্য, নষ্ট করার জন্য, ধ্বংস করার জন্য। আর একটা বয়ান হচ্ছে কেন দুজন ছাত্র উপদেষ্টার সচিবালয়ে এই ঘটনা ঘটেছে, সুতরাং এর মধ্যেও এক ধরনের দুরভিসন্ধি আছে। আর একটা নেরেটিভ হচ্ছে প্রশাসন সংস্কারের জন্য গঠিত কমিটির কিছু সুপারিশ নিয়ে প্রশাসন ক্যাডারের আপত্তি এবং তাদের কিছু দাবি দাওয়া, কিছু প্রতিবাদ সমাবেশ চলছিল। সুতরাং এই ন্যারেটিভ বলার চেষ্টা করেছে তাদেরই মধ্যে কেউ কেউ, বিশেষ করে বিগত সরকারের কোট আনকোট প্রেতাত্মারা এই ঘটনা ঘটিয়েছে। আমি তখন বলেছিলাম যে এই আগুন আসলে নেভানোর চেয়ে আগুন লাগানোতেই অনেকে ব্যস্ত। এই যে এত যুক্তি পাল্টা যুক্তি, এই যে আমরা কোনো একটা ঘটনা ঘটলে, কোনো একটা নাশকতার ঘটনা ঘটলে আমরা একে অন্যকে দায়ী করার এই যে একটা সংস্কৃতি দীর্ঘদিন ধরে, দীর্ঘ বছর ধরে চালু আছে, সেটা আসলে শেষ বিচারে আমাদের কারোই উপকারে আসে না। আজকের প্রতিবেদন থেকে জানা গেছে সচিবালয়ের যে আগুন লেগেছে সেটা হচ্ছে বৈদ্যুতিক সংযোগের শর্ট সার্কিট থেকে, অর্থাৎ এটা নেহায়তই একটি দুর্ঘটনা, নিরীহ এবং নিষ্পাপ আগুন। এই আগুন আসলে আমরা নানানভাবে ব্যবহার করেছি, একে অন্যের বিরুদ্ধে লাগানোর চেষ্টা করেছি। এখানে মনে রাখা দরকার, প্রাথমিক প্রতিবেদনটাকে প্রশ্ন করবার সুযোগ খুবই কম, কেননা এখানে চারটি টিম একসাথে কাজ করেছে। ফায়ার সার্ভিসের টিম কাজ করেছে, সেনাবাহিনীর টিম কাজ করেছে, পুলিশের একটি টিম কাজ করেছে, বুয়েটের একটি বিশেষজ্ঞ দল কাজ করেছে। সুতরাং সবাই মিলে একটা জায়গায় এসে একমত হয়ে যখন একটা প্রতিবেদন দেয়, সেটার ক্রেডিবিলিটি নিয়ে প্রশ্ন করার স্কোপস খুবই কমই থাকে। এই কমিটির প্রতিবেদন অনুযায়ী সচিবালয়ে আগুন লাগার ঘটনায় নাশকতার কোনো প্রমাণ পাওয়া যায়নি। এই ঘটনার পেছনে একটা মাত্রই কারণ, সেটা হচ্ছে বৈদ্যুতিক লুজ কানেকশন। আরও একটি খুবই গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, সেটা হচ্ছে এই ঘটনার পেছনে কোনো ব্যক্তির সম্পৃক্ততা পাওয়া যায়নি। সুতরাং যখন এই ক্রেডিবল কিছু টিম নিয়ে কাজ করে সবাই যখন একই সিদ্ধান্তে এসে পৌঁছে একটি প্রতিবেদন প্রকাশ করে, সেটার ক্রেডিবিলিটি নিয়ে প্রশ্ন করার স্পেস খুবই কম থাকে। সুতরাং এই ঘটনা থেকে আমরা আসলে কি শিখলাম?
আমাদের আসলে দায়িত্ব হচ্ছে কোনো ঘটনা ঘটলে সেটাকে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানাতে গিয়ে আমরা ব্লেম গেমের ভিতরে ফেলে দিই এবং এতে করে শেষ বিচারে আসলে খুব একটা কারো লাভ হয় না। রাজনীতিতে উত্তেজনা বাড়ে, পরস্পরকে ঘায়েল করার রাজনীতি চাঙ্গা হয়, কিন্তু ঘটনার কোনো সুরাহা হয় না। সুতরাং আমাদের মোটা দাগে যেটা মনে রাখতে হবে, আগুন লাগলে আমাদের সবার দায়িত্ব হচ্ছে সে আগুনটা নেভানোর চেষ্টা করা। ধন্যবাদ সবাইকে।